তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আর আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও করতে যাচ্ছি। সেইটা হচ্ছে যে আমাদের এই জায়গায় একটা জায়গা আছে যেটা কিনা ভাইরাল হয়ে গেছে, তো সেইখানে আমরা ঘুরতে যাচ্ছি। আর যদি পারি কিছুটা ভিডিও তোমার সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। চলো, আমাদের বাড়ির একদমই কাছে, তো চলো সেখানে দেখা হচ্ছে। টাটা।
তালতলা যাচ্ছ?
সবাই ভাইরাল হচ্ছে, এবার আমরাও ভাইরাল হব। তো চলো আমরা তোমাদের সেই জায়গাতে নিয়ে যাই যেখানে কিনা সেই তালতলা বলে জায়গাটা আছে, সেইটা ভাইরাল হয়েছে। হ্যাঁ, তো সেইখানে যাচ্ছি। তো চলো। আর আমাদের এই জায়গাটা তো গ্রাম, তো দু সাইডে দেখো সব পাট জমি, মানে দারুণ লাগছে, মাঝে দিয়ে রাস্তা চলে গেছে, সেই মানে অপূর্ব এক মানে মনোরম দৃশ্য। তো আমি এখন স্কুটিটা একদমই আস্তে চালাচ্ছি। তো আমি ভাবলাম যে না যাই, সবাই যখন যাচ্ছে তাহলে আমিও যাই, আমিও একটা ভিডিও করে আসি আর তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সেখানে গিয়ে আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি। দু সাইডে দু সাইডে
হুম হুম। হাই গাইস, এই যে দেখুন আমরা এখন চলে যাচ্ছি। কি সুন্দর রহস্য বলার মতো।
এই ওই জায়গাটাই নেই বল, আমরা এদিকে কিছু দেখতে পাচ্ছি সামনে গিয়ে দেখি, সামনে আর তাল গাছ আছে,
হ্যাঁ, চলো। হ্যাঁ, আর মনেও হয় না ওটা।
কিন্তু এদিকে এদিকে রাস্তা করেছে।
হ্যাঁ, মনেই হচ্ছে কত রাস্তা করেছে, বাপরে।
আমি ভেবেছি এই জায়গাটা,
হুম, তোমরা দেখো ঠিক, কিন্তু লাইক সাবস্ক্রাইব কেউ করো না। এই দেখো কি কি ক্ষেত,
এই যে আমি ভেবেছি এই জায়গাটাতে ওখানে তাল গাছ আছে, তাল গাছ ওই জায়গায় আছে কে জানে। তো মানে যে জায়গাটায় সব লোকজন এসছে ভিডিও করছে, সেই জায়গাটা ছেড়ে আমরা একটু অন্য জায়গায় এসছি। দেখলাম যে এই সাইডে কোনো ভালো জায়গা আছে কিনা। তো দেখো এই সাইডটা তো এত সুন্দর জায়গা। এই দেখো এখানে কিন্তু কেউ নেই, এখানে আমরাই আছি।
শুধু আমরা দুজন ছাড়া।
তো চলো আমরা ওই আগের জায়গাটাতেই যাই। তো এই যে ফাইনালি চলে আসলাম এই তালতলা। সত্যি ভাবার বিষয়, এটা আমাদের জায়গাতে, মানে যেটা কখনো ভাবিনি। তো এ আমি মানে ভীষণ খুশি যে আমাদের এই জায়গাটাতে ভাইরাল হয়েছে। তো আমার চেনা পরিচিত একজন দাদা, সে এখানে ফার্স্ট ভিডিও করে, তো সে এখানে ভাইরাল হয়েছে। তো তারপর থেকে সবাই এখানে ভিডিও করতে আসে, সেই জন্য আমি একটু আসলাম, ঘুরে যাচ্ছি। গাছগুলো একটু দেখা সাইডে, তাল গাছগুলো একটু দেখা, দু সাইডটা একটু দেখা। এবার ওই পেছনটা, পেছনের দিকটা দেখা। হ্যাঁ ঠিক আছে, এটা ইউটিউবে ছাড়বো, দাঁড়াও।
ক্যামেরা কোন দিকটা ভালো আসছে দেখো।
এই যে দাদা, তো এই দাদাটা, দাদা একটু কিছু বলো।
আমার নাম শ্রীবাস রয়, আর আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমানে বিশ্বরম্ভা, পূর্বস্থলী বিশ্বরম্ভা তালতলা। তালতলা তোমাদের ভালোবাসায় সবার আশীর্বাদে আজকে একটা ভালো জায়গা হয়ে গেছে। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসছে। এটা হচ্ছে ভাইরাল তালতলায় বলতে পারো। আর ওর পরিবারে যাও, ভালোবাসা দাও, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সবাই সবাই একসাথে পাশে থাকো, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
Thank you. ঠিক আছে, তো চলো আমি এই চারপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Welcome.
তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও ভিডিও বানাতে আসতে হয়েছে। তো ঠিক আছে চলো, এরপরে যখন লোকজন আসবে তোমাদের দেখাবো, আর আমি যদি কিছু ভিডিও বানাতে পারি তো তোমাদের দেখাবো।
ক্যামেরা ধরবো? দাও।
কম এই যে ভিডিওটা করতে হবে।
মোটামুটি।
এই হচ্ছে আমার শিবাজ ভাই, আর এ হচ্ছে আমার নামটা কি? প্রদীপ। প্রদীপ ভাই। আমরা আজকে এসেছি একটি বিশেষ কারণবশত, যেটা হচ্ছে এই পিয়ালি। পিয়ালি হচ্ছে আমার এর আগে স্টেট মিট হয়েছিল, যেটা স্টেট মিটে ও চ্যাম্পিয়ন হয়েছিল, কলকাতাতে স্টেট মিট হয় ওতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এখানে একটা ভিডিও করা হয়েছিল এবং ওই ভিডিওর সূত্রে ওকে আবার ন্যাশনাল খেলতে গেছিল। ও ন্যাশনাল খেলে এসছে এই সাত তারিখে, সাতই জুন ন্যাশনাল হয়েছে দার্জিলিংয়ে, সে জায়গায় সে প্রথম স্থান করে। ও এর জন্য শিবাজ ভাই আমার খুব রিকোয়েস্ট করলো একটা ভিডিও করার জন্য। এছাড়া এই তালতলায় এক মাস আগে আমি যখন এসেছিলাম, এখানে আমি হয়তো দুজন একজন দেখেছি কি দেখিনি, কিন্তু এই শিবাজ ভাইরা কন্টিনিউ আসতো, ভিডিও করতো। এবং আজকে হয়তো ভাইরাল হয়, নানা লোক নানা দেশ থেকেও আসছে, রাজ্য থেকে আসছে, নানা জায়গা থেকেও আসছে ভিডিও করতে। আমার খুবই ভালো লাগে, কিন্তু এদের অতীতটাকে হয়তো কেউ তুলে ধরার চেষ্টা করছে না, যার জন্য আমি একটু কিছু তুলে ধরার চেষ্টা করলাম। বিশেষ করে সবাই একটু এদেরকে দেখবেন।
আর সবাইকে বলছি আজকে তোমাদের ভালোবাসা এই তালতলাটা ভাইরাল হয়েছে।
ভালো আছো?
আর আমি এই ছোট্ট পিয়ালিকে আমন্ত্রণ করছি এই তালতলা। আর খুব আজ এই ছোট্ট বাচ্চাটা ন্যাশনাল বিদ্যা প্রথম স্থান হয়েছে, সত্যি আমার খুব ভালো লাগছে। আর
ভবিষ্যৎ এবং সামনে ওর সেপ্টেম্বরে মালয়েশিয়া কম্পিটিশন আছে, এশিয়া এশিয়া যোগা কাপ আছে, যেটা মালয়েশিয়া ইন্টারন্যাশনাল, ও ওইটাই সিলেকশন পেয়েছে। এবার কতটুকু কি করতে পারবো তা জানি না, যাওয়ার ইচ্ছা আছে।
তোমরা একটু ভগবানের কাছে আশীর্বাদ করো এই বাচ্চা মেয়েটা যেন বহুদূর যেতে পারে। আর সবাই সবাইকে ভালোবাসা দাও। আর সবাইকে বলছি ফেসবুক তালতলা যারা যারা এখনো পর্যন্ত ভিডিও করেনি তোমরা তোমরা চলে আসো। এটা হচ্ছে পূর্বস্থলী বর্ধমান বিশ্বরম্ভা ভাইরাল তালতলা।
আর সবাই এই বাচ্চা মেয়েটাকে সাপোর্ট করবে অবশ্যই, যেন আরও এগিয়ে যেতে পারে সামনে। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, না না আমার লাগবে না।
এই লাইটার আলোটাতে।
কোথায়?